Hello friends, welcome back to my channel and welcome back to my Elephanta Caves Journey part 3। তো আগের বারে যেখানে শেষ করেছিলাম এবারে সেখান থেকেই শুরু করব আবার। তো যথারীতি লঞ্চ থেকে আমরা নেমে পড়েছি, আপনারা আগের ভিডিওতেও দেখেছিলেন। তো এবার আমরা এগিয়ে যাব কেভসের দিকে। তো কেভসের কাছে যাওয়ার আগে আমাদেরকে 1 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে, যেটা আমরা অতিক্রম করব কিসে বলুন তো? পার্ট 2-তে বলেছিলাম না, আপনাদের দেখিয়েছিলাম সেই ছোট্ট টয় ট্রেন, মনে আছে? হ্যাঁ, সেই টয় ট্রেনে। তো চলুন এখন টয় ট্রেনের টিকিট কাটতে হবে। তো ফার্স্টেই আমরা টিকিটটা কেটে নেব এবং তারপর টয় ট্রেনে উঠে পাড়ি দেবো এলিফ্যান্টা কেভসের দিকে। এখান থেকে সমুদ্রটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো এরই মধ্যে আমার জামাইবাবু গিয়েছিল টিকিট কাটতে। ওই যে সামনে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছেন, ওই যে এই যে এটা, এই সামনে এখান থেকেই টিকিটটা কাটতে হয়। তো পার ক্যান্ডিডেট যাওয়া আসা দুই নিয়ে 70 টাকা করে পড়ে। তো টিকিট কাটা হয়ে গেছে, যথারীতি আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। ওই দেখুন দূরে ট্রেন আসছে, ট্রেনের মুখটা দেখতে পাচ্ছেন? আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে আসছে। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর আগের ভিডিওতে যেরকম বলেছিলাম যে প্রচণ্ড রোদ গরম, তো সেই গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে যতটা গরম ছিল এখানে এসে তার দ্বিগুণ গরম। মানে সবাইকে দেখে বুঝতেই পারছেন মাথায় ক্যাপ পরে আছে। তো ট্রেন এসে গেছে, এবার আমরা উঠবো। যারা ওখান থেকে ফিরেছে তারা নামলেই আমরা উঠে পড়ব। তো বসে গেছি আমি টয় ট্রেনে, খুব মজা হচ্ছে, দারুণ লাগছে দেখতে। সমুদ্রের ধারে টয় ট্রেন, এই এক্সপিরিয়েন্স আমার আগে হয়নি। হ্যাঁ, টয় ট্রেনে আমি আগে উঠেছি, অনেক জায়গাতেই উঠেছি। এর আগে যখন সিমলা গিয়েছিলাম ওখানে উঠেছি, দার্জিলিংয়ে, তারপরে আরও অনেক জায়গায় টয় ট্রেনে উঠেছি। তো টয় ট্রেনে ওঠার এক্সপিরিয়েন্স আমার আছে, কিন্তু সমুদ্রের ধার দিয়ে টয় ট্রেনে যাওয়ার এক্সপিরিয়েন্স আমার সেভাবে নেই, এটাই প্রথম। তো চলুন আমিও যাই, আপনারাও আমার সঙ্গে থাকুন। দারুণ লাগছে দেখতে, এত সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর সমুদ্রের দৃশ্যটা ওপাশে, আর নিউ বম্বে সিলিং তো দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই জায়গায় দু চারটে ছবি না তুললে তো হয় না, তো আমি এই জায়গায় কিছুক্ষণ ক্যামেরাটা অফ করে, মানে ভিডিওটা অফ করে দু চারটে ছবি টবি তুলে নিলাম। তো এইসব করতে করতে আমরা কেভসের মুখের সামনে বা গেটের সামনে পৌঁছেই গিয়েছি। এই যে ট্রেন থেকে আমরা নেমে যাচ্ছি, এখান থেকে নেমে এবার সোজা হেঁটে সামনের দিকে এগিয়ে যাব।
প্রচণ্ড রোদ, বুঝতেই পারছেন সবাই কেউ মুখে রুমাল চাপা দিচ্ছে, কেউ বা ক্যাপ পরছে, কেউ আবার ওড়না নিয়ে নিয়েছে। যাই হোক, এই যে এইখানে হচ্ছে এটা এন্ট্রান্স। তো এখান থেকে গুহার গেট পর্যন্ত যাওয়ার জন্য ফার্স্টে একবার টিকিট কাটতে হবে। তো সেই টিকিটটাই কেটে নিচ্ছি। টিকিটটা কেটে নিয়ে এবার আমরা এগিয়ে যাব। এখান থেকে প্রায় 120টা সিঁড়ি পার হতে হবে।
আপাতত আমরা যাচ্ছি এলিফ্যান্টা কেভসের দিকে। তো 120টা সিঁড়ি উঠতে হবে। এখানে প্রচণ্ড রোদ, এখানে প্রচণ্ড রোদ, গরম, যেমন রোদ তেমন গরম, কিন্তু তারই মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে আমাদেরকে। কিছু করার নেই, হাঁটা ছাড়া অন্য কোনো রাস্তা নেই, হেঁটেই যেতে হবে। তো চলুন আপনারা থাকুন আমার সঙ্গে, আমি কষ্ট করে হাঁটি, আপনারা একটু দেখুন।
এখানে আশেপাশে অনেক দোকানদানি বসেছে, খাওয়ার দোকান পাওয়া যাচ্ছে, কোল্ড ড্রিঙ্কসের দোকান আছে, এছাড়া ফ্রুট জুসেরও দোকান আছে। বুঝতেই পারছেন এতটা সিঁড়ি অতিক্রম করতে হবে, তাই ভালো মতো খাবার দাবারের সামগ্রী এখানে ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আমরা এবার সিঁড়িতে ওঠা শুরু করেছি। আশেপাশে প্রচুর দোকানদানি, দেখতেই পাচ্ছেন প্রচুর দোকান। এখানে ওই পাথরে কাটা মূর্তি, ছোট ছোট বৌদ্ধদের মূর্তি আর ছোট ছোট শিবলিঙ্গ, এছাড়াও মেডিটেশান করার অনেক রকম জিনিস, এছাড়া পাথরের ছোট ছোট ইয়াররিংস, গলার হার, এই সমস্ত জিনিস কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে, যেগুলো না কিনলেও আপনি দেখে দেখে কিন্তু ওপরে উঠতে পারেন। আর এগুলোর আরেকটা ভালো গুণ কি বলুন তো, বা ভালো ফায়দা যেটাকে বলে, সেটা হচ্ছে যেই জিনিসগুলো আপনি কিনুন বা না কিনুন, এগুলো দেখে দেখে আপনার কিন্তু এই 120টা সিঁড়ি খুব সহজেই অতিক্রম করা হয়ে যাবে। আর যার জন্যেই আমার মনে হয় এই সিঁড়ির দুধারে এই দোকানের ব্যবস্থাগুলি করা হয়েছে বা দোকানগুলি বসানো হয়েছে। তো আমার তো বেশ ভালোই লাগছিল, যদিও বা আমি এখন কিছু কিনিনি, এগুলো দেখছি, দেখতে খুব সুন্দর লাগছিল। তো দেখতে দেখতে আমরা প্রায় অনেকটা সিঁড়ি অতিক্রম করে এসে গেছি, খুব ক্লান্ত হয়ে গেছি, তাই একটু বসে পড়েছি।
তার বেশি হয়ে গেছে।
অনেক সিঁড়ি উঠে চলে এসেছি, খুব ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য একটু বসলাম, একটু জল খাবো, তারপর আবার যাব।
তো হাঁপাতে হাঁপাতে জল খেতে খেতে কষ্ট করে আমরা প্রায় পৌঁছেই গেছি গেটের সামনে। আর গেটের সামনে এসেই প্রথমেই যাদের দর্শন হলো, এই যে আমাদের হনুমানজির দুইজন হনুমানজি দেখলেন আপনারা ভিডিওতে। তো এরকম হনুমান ভেতরে আরও অনেক দেখতে পাবেন। এই দেখুন আরেকটা ঘুরছে। এখানে প্রচুর হনুমানের উৎপাত। আগের থেকে সবাই বলেই দেয় যে যে যার জিনিসপত্র কিন্তু সাবধানে রাখবেন, না হলে হনুমান নিয়ে চলে যাবে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি 120টা সিঁড়ি পার হয়ে। এখন যাচ্ছি কেভসের দিকে। প্রচণ্ড রোদ। দেখা যাক ভেতরে কি আছে।
তো এখানে আবার টিকিট কাটতে হবে। তো এখানে টিকিটের একটা মজার বিষয় হলো, আমাদের ইন্ডিয়ানদের জন্য মাত্র 40 টাকা আর ফরেনারদের জন্য 600 টাকা। তো যাই হোক, আমরা সবাই টিকিট কেটে নিয়েছি, এবার আমরা চলে যাব গুহার দিকে। আচ্ছা, আপনাদেরকে এই গুহা সম্বন্ধে একটু বলে রাখি। তো এই গুহা হলো দ্বিতীয় শতাব্দীতে যখন গুপ্ত যুগ ছিল সেই সময় পাথর কেটে বানানো হয়েছে। পুরোটাই কিন্তু ম্যানমেড রক আর্ট, পুরোটা পাথর কেটে ব্যাসল্ট শিলা, এই পুরো পাহাড়টা ব্যাসল্ট শিলার ছিল। তো এই পাহাড়টা কেটে মানুষের দ্বারা প্রস্তুত করা হয়েছে এই গুফা। এই এলিফ্যান্টাতে টোটাল 7টি গুফা আছে, যার মধ্যে প্রথম গুফাটি হিন্দু ধর্মের সঙ্গে সম্পর্কিত, দ্বিতীয় গুফাটি বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত এবং বাকি 5টি গুহা জৈন ধর্মের সঙ্গে সম্পর্কিত। তো এই মুহূর্তে আমি চলে এসেছি প্রথম গুফাতে। এই গুফাতে পুরোটাই শুধুমাত্র ভগবান শিবকে কেন্দ্র করে অনেক মূর্তি এবং অনেক রক আর্ট আপনারা দেখতে পাবেন, যেগুলো এখানে মানুষ দ্বারা তৈরি করা হয়েছে। মানুষ দ্বারা বানানো এই মূর্তিগুলি দক্ষিণ ভারতের কলা ও কারুকার্যের দ্বারা প্রেরিত। তো বহু বছরের পুরনো হওয়ার জন্য অনেক মূর্তি প্রায় ভেঙে গিয়েছে, তবুও এনারা এখানে সযত্নে এগুলোকে গুছিয়ে রেখেছেন আমাদের ট্যুরিস্টদের জন্য। তো এই যে গুফাটি, এখানে টোটাল 26টি স্তম্ভ আছে। এই যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গুনলে কিন্তু টোটাল 26টি আছে। তো এখানে একটা শিবলিঙ্গ আছে। যখন এখানে বৌদ্ধরা থাকতেন, ওনারা যখন এখানে বসবাস করতেন, তখন এই শিবলিঙ্গকে প্রতিদিন ওনারা পুজো করতেন। তো সেই শিবলিঙ্গ প্রথমে আমরা দেখে নেব। তো শিবলিঙ্গের ভেতরে ঢুকবো। ভেতরটা একটা ছোট্ট ঘরের মতো আছে। তো ঘরের ভেতরে শিবলিঙ্গটা আছে, বেশ অন্ধকার। এখানে ক্যামেরা যদিও আমার অন করাই ছিল, কিন্তু ভেতরটা খুবই অন্ধকার, তো আপনারা কতটা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না। কিন্তু শিবলিঙ্গটা খুবই সুন্দর এবং এখানে অনেকে ফুলও দিয়েছেন, মানে অনেকে পুজোও করেছেন হয়তো ফুল দিয়ে। তো আমিও ভেতরে একটু ঢুকলাম, ঢুকে পুরো শিবলিঙ্গটা একবার প্রদক্ষিণ করে আস্তে আস্তে বাইরে বেরিয়ে চলে এলাম। এই যে এখানে দেখুন ভগবান শিবের রুদ্র মূর্তিকে দেখানো হয়েছে। এটাও খুব একটা ভালো অবস্থায় নেই, অর্ধেকটা ভেঙে গেছে, কিন্তু এটা ভগবান শিবের রুদ্র মূর্তি। আচ্ছা, বাকি স্তম্ভগুলোতে এইভাবে ভগবান শিবের আলাদা আলাদা প্রতিমূর্তি করা আছে, যেগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখানে শিব পার্বতীর একসঙ্গে দুটো মূর্তি আছে। এই বড় হলটিতে ভগবান শিবের অনেক বড় বড় মূর্তি রয়েছে, যার দ্বারা ভগবান শিবের আলাদা আলাদা রূপের বর্ণনা দেওয়া হয়েছে। যার মধ্যে ভগবান শিবের এই ত্রিমূর্তি প্রতিমাটি খুবই বিখ্যাত। এই ত্রিমূর্তি প্রতিমাটি 24 ফুট লম্বা। এই মূর্তিতে ভগবান শিবের তিনটে রূপকে খুব ভালো করে দেখানো হয়েছে। আর এই মূর্তিটি ভগবান শিবের অর্ধনারীশ্বর রূপকে দেখানো হয়েছে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই হল ঘরটিতেই কিন্তু বসে বৌদ্ধরা মেডিটেশান করতেন। ওনারা এই রুমটিকে মেডিটেশান রুম বা মেডিটেশান হল হিসেবেই ব্যবহার করতেন। আচ্ছা, এই যে মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো ভগবান শিব এবং পার্বতীর বিবাহ মণ্ডপ বা বিবাহের সময়কার কথা ভেবে তৈরি করা একটি মূর্তি। অনেক বছর হয়ে গেছে, বুঝতেই পারছেন, এগুলোকে যে এত সুন্দর করে এখনও টিকিয়ে রেখেছে এটাই অনেক। এখানে ডেসক্রিপশান বক্সে মারাঠি, হিন্দি এবং ইংলিশ তিনটে ভাষাতেই কিন্তু লেখা আছে। এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব। পাশের দিকে দেখুন আরেকটা, এই গুহা সংলগ্ন, মানে প্রথম গুহা সংলগ্ন আরেকটি গুহা, মানে দ্বিতীয় গুহা আছে। মুম্বাই থেকে 11 কিলোমিটার দূরে ঘারপুরি দ্বীপ নামে একটি দ্বীপ অবস্থিত ছিল আরব সাগরের ওপর, এবং এই গুহাটিও ঘারপুরি গুহা নামেই পরিচিত ছিল। কিন্তু পরে চালুক্য রাজবংশের রাজা যুদ্ধ জয় করার পর এখানে ভগবান শিবের এক বিশাল মন্দির স্থাপন করেছিলেন, যা পরে পর্তুগিজরা এসে ভাঙাভাঙি করে এখানে একটি বড় হাতির মূর্তি তৈরি করেন এবং তখন থেকেই এই গুহার নাম বদলে এলিফ্যান্টা কেভস রাখা হয়।
এবং পরে সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মধ্যে রাষ্ট্রকূট রাজার দ্বারা এই গুফার খোঁজ পাওয়া যায়। বর্তমানে সেই বড় হাতির মূর্তি এখানে কিন্তু নেই, সেই মূর্তিটি এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ইংরেজদের শাসনকালে ওই মূর্তিটিকে বহুবার ইংল্যান্ড নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই তারা নিয়ে যেতে পারেনি, যার ফলে মূর্তিটি বহুবার আঘাতপ্রাপ্ত হয়েছে। সেই জন্য মূর্তিটির অস্তিত্ব সেরকমভাবে আর এখন নেই। এখানে এলে বহু প্রাচীন যুগের শিল্প ও ভাস্কর্য আপনারা দেখতে পাবেন। একবার ভেবে দেখুন তো, হাতে তৈরি করা একটা বাড়ি ইট বালি দিয়ে, তাতেই কত সময় লেগে যায়। সেখানে পাথর কেটে একটা বাসযোগ্য ঘর তৈরি করা, মন্দির তৈরি করা এবং একটা বড় গুহা তৈরি করা কি চারটিখানি কথা? নিশ্চয়ই নয়। তাহলে একটু ভেবে দেখুন তো, এটা কত আশ্চর্যজনক জিনিস। আর হয়তো সেই জন্যই 1987 সালে ইউনেস্কো থেকে এই এলিফ্যান্টা কেভসকে ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টারের আখ্যান দেওয়া হয়েছে। তো প্রথম গুহা আমাদের দেখা হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব দ্বিতীয় গুহার দিকে। তো দ্বিতীয় গুহাতে আমরা ঢুকিনি, পাশ দিয়ে দেখেই বেরিয়ে গেছি। এই গুহাটি 1970 সালে প্রায় নষ্ট করে দেওয়া হয়েছিল। এই গুহার ভেতরে 4টি বড় স্তম্ভ ও দুটি ছোট ছোট সেল বা থাকার জায়গা রয়েছে। তো ওই গুহা থেকে বেরিয়ে আমরা 3 নম্বর গুহার কাছে এসে গেছি। এই গুহার ভেতরে আমরা ঢুকবো। তো গুহাটা দেখতে এত সুন্দর লাগছিল, বাইরে থেকে আমরা কয়েকটা ছবি, রিলস, ভিডিও এগুলো আগে একটু বানিয়ে নিলাম, তারপরে আমরা গুহার ভেতরে ঢুকবো। তো আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি এই 3 নম্বর গুহার দিকে। 3 নম্বর গুহাতেও সেরকম বিশেষ কিছু দেখার নেই। এই গুহাটি তখনকার দিনের বাস্তুশাস্ত্র মেনে ভগবান শিবের একটি মন্দির তৈরি করা হয়েছে। এই গুহার মধ্যে ছোট্ট একটি সামনে বারান্দা আছে ও ভগবান শিবের মন্দির আছে, আর দুটি থাকার জায়গা আছে। ওপরের কারুকার্যগুলো খুব একটা চোখে পড়বে না আপনাদের, কারণ অনেকটাই ধ্বংস হয়ে গিয়েছে। কারণ এত বছরের পুরনো, বুঝতেই পারছেন, এগুলো যে সামলে রেখেছে সেটাই অনেক। আমিও একটু পুরো গুফাটা ভালো করে ঘুরে ঘুরে দেখে নিলাম। জায়গাটা কিন্তু যাই বলুন খুব শান্তির জায়গা, ভেতরটা খুব ঠান্ডা, বাইরে যতটাই গরম এর ভেতরে ঢুকলে বুঝতে পারবেন ভেতরটা কিন্তু এক তো শান্তির জায়গা, দ্বিতীয়ত খুব ঠান্ডা। এখানে আসার পর কিন্তু অতটাও আর গরম লাগছিল না। তো গুফা দেখে আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে এলাম। এবার আমরা চতুর্থ নম্বর গুহার দিকে এগিয়ে যাব। তার আগে এই সামনেটা বেশ সুন্দর লাগছিল, তো এখানে কিছু ছবি আর ভিডিও করে নিলাম আর কি।
এবার আমরা এগিয়ে যাব চতুর্থ নম্বর গুহার দিকে। এই গুফাটি একটি বড় বারান্দা ও কতগুলো বড় বড় খাম্বা দ্বারা নির্মিত একটি বড় গুফা। বাকি দুটো গুহার মতো এই গুহাটাও কিন্তু সেম বা প্রায় একই রকমই দেখতে এবং একই রকমই ভাস্কর্য এর মধ্যেও রয়েছে। এছাড়াও বাকি যে তিনটে গুফা রয়ে গেল, 5 নম্বর গুফা, তো 5 নম্বর গুফাটি এখন বন্ধ। শোনা যায় ওই গুফাটি বর্তমানে জলমগ্ন, তাই লোকজনের যাওয়া আসা ওখানে বারণ এবং ইতিহাসেও এই গুফার ব্যাপারে বিশেষ কিছু বলা নেই। 6 নম্বর গুফা, সেই গুফাটি সীতাবাই গুফা নামে পরিচিত। 7 নম্বর গুফা, এই গুফাটিতেও একটি ছোট্ট বারান্দা ও তিনটি কক্ষ আছে। বর্তমানে এই তিনটি গুফাই বন্ধ, এখানে লোকজনের যাওয়া আসা বা ট্যুরিস্টদের যাওয়া আসা বন্ধ। তো এলিফ্যান্টা দেখতে গেলে সবাই এই চারটে গুফা দেখেই ফিরে আসে। এই যে গুফাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো 5 নম্বর এবং এলিফ্যান্টার শেষ গুহা। এরপরে কিন্তু বাকি দুটো গুহা মানুষের যাওয়া বারণ, এখানে কিন্তু কেউ যায় না। আর এই 5 নম্বর গুহাতেও যাওয়া যায় না, বাইরে থেকেই দেখে নিতে হয়। তো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে 5টা গুহা দেখা। এবার আমি ফিরে যাব, যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই আবার ফিরে যাব। তো আস্তে আস্তে সিঁড়িতে উঠতে হবে। এবার সিঁড়িতে উঠে যে গেট দিয়ে আমরা প্রথমে ঢুকেছিলাম ওখান দিয়ে এবার একটু একটু করে বেরিয়ে যাব। সারাদিন রোদে গরমে পুড়ে সেই সকালবেলায় 10টার সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে, এখন প্রায় বিকেল 4:30 বা 4:45 এরকম বাজে। তো এখান থেকে বেরিয়ে যাব এবার। সারাদিনটা অনেক ঘোরা হলো, পাহাড়ে ওঠা নামা একটু কষ্টও হয়েছে বই কি, গরমে রোদেও পুড়েছি, কিন্তু আনন্দ বেহিসাব হয়েছে, যার কোনো তুলনা হয় না। এত আনন্দ হয়েছে, এত এনজয় হয়েছে যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, ভালো জিনিস দেখতে গেলে একটু কষ্ট তো করতেই হয়, তো সেই কষ্টটা না হয় করলাম, কিন্তু তার পরিবর্তে যে আনন্দটা হয়েছে বা যে আনন্দটা পেয়েছি, সেই আনন্দটা সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যাবে মনের মধ্যে। তো এখান থেকে আমরা এবার সেই সিঁড়ি ধরেই আবার নিচের দিকে নেমে যাব, আমাদেরকে আবার লঞ্চ ধরতে যেতে হবে। তো সেই ভিডিও আপনাদের সঙ্গে কিভাবে গেলাম, কিভাবে লঞ্চ ধরলাম সব কিছু শেয়ার করব আমার পার্ট 4-এ। আপনারা ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখবেন, পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ততক্ষণের জন্য চলুন, টাটা, বাই।